একসময় মিশরের রাজা ছিল ফেরাউন, পৃথিবীর সবচেয়ে অহংকারী শাসক। সে নিজেকে খোদা দাবি করত, কিন্তু তারই প্রাসাদে ছিলেন একজন মহান নারী, আছিয়া। সে ছিল ফেরাউনের স্ত্রী, কিন্তু ইমানদার বান্দি। একদিন নীলনদে ভেসে আসা একটি বাক্সে তিনি দেখতে পান এক শিশু, নবী মুসা আলাইহিসসালাম। ফেরাউনের দিকে বলছেন, হত্যা করো না। আছিয়া শিশুকে কোলে নিচ্ছেন। তিনি মুসা আলাহিসাল্লামকে লালন পালন করেন মায়ের মতো। কিন্তু যখন মুসা আলাহিসাল্লাম আল্লাহর রাস্তা দেখাতে ফেরাউনের সামনে আসেন, তখন আছিয়া ঈমান আনেন আল্লাহর প্রতি। আছিয়া চুপি চুপি দোয়া করছেন। ফেরাউন জানার পর আসিয়াকে নির্মমভাবে শাস্তি দেয়। আছিয়া তখন আকাশের দিকে তাকিয়ে বলেন, হে আল্লাহ, তুমি আমার জন্য জান্নাতে একটি ঘর বানিয়ে দাও। আল্লাহ তার দোয়া কবুল করেন। আছিয়া শহীদ হন। তিনি জান্নাতের নারীদের এক নেত্রী হয়ে যান।